এই হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। এটা হচ্ছে ভাইয়ের বিয়ের পরের দিন ও বউ নিয়ে এসেছিলো, তখন কিছু রিচুয়াল ছিল, আশীর্বাদ ছিল, ওগুলো করানো হচ্ছিল। তারপরে এটা হচ্ছে পরের দিনে বউ ভাতের পর্ব। বউ ভাতের সকাল থেকে যে রিচুয়ালগুলো থাকে, মানে ভাত কাপড়ের দায়িত্ব নেওয়াটা, তো ওইগুলোই চলছিল। তা দেখো।
আরে ফোন নিয়ে ঢুকিয়ে দিচ্ছে।
এদিকে একবার তাকালে ছবি। সবাই বলছে সারা জীবনে ভাত কাপড়ের দায়িত্ব, শুধু তো ভাত কাপড় নিলে তো হয় না, দুঃখ ভালোবাসা সবটুকু নিতে হবে।
আবার একটা
একা হাতে আমি সামলাতে পারবো না এতটুকু। দেখো এখনো পর্যন্ত তৈরি হয়নি, নিজেকে আমি সামলাতে পারি না, মশারিটাও টানানো থাকে। ঠিক আছে।
আর বাকি মেকআপ, লিপস্টিক এগুলো দায়িত্ব কে নেবে?
এগুলো দায়িত্ব নিয়ে নিয়েছি।
এগুলো বলো, ওগুলো নিতে হবে।
হ্যাঁ, খরচা কম।
ন্যাচারাল
আর ও কি বলবে, ও কি বলবে, অপোনেন্ট পার্টি কি বলবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অপোনেন্ট পার্টি, অপোনেন্ট পার্টি,
অপোনেন্ট পার্টি কি বলবে?
নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে, ওটা নিয়ে নে, তিশা নিয়ে নে। তিশা ধরে নে, ধরে নে।
সংসারে সবার দায়িত্ব নিলাম, সংসারে সবার দায়িত্ব নিলাম।
বল,
সবার দায়িত্ব নিলাম।
আর সৌম্যকে 8:30 ঢোকানোর দায়িত্ব নিলাম, বলে দে, বলে দে।
ভাই, একদম না ভাই, একদম না।
ও, আটটা, আটটা।
9টায় ফোন করে বলবি কোথায়, বাড়ি আসো, একদম না। ওইটা বলছে 8টা। তাহলে ভাই আমি যখন কলকাতায় আসবো, তুই ফোন থেকে ওর নাম্বারটা ব্লক করে দিবি।
পতি পরমেশ্বর, প্রণাম করতে দাও।
এই ওকেও করতে হবে, তাহলে ভাইকেও করতে হবে।
আরে সৌমিক সর রে। হরে কৃষ্ণ, হরে পতি পরমেশ্বর।
ঘেমে গেছে বেশ,
এখন থেকে রোজ সকালে এই ঠাকুরটাকে পুজো দিবি।
এত দায়িত্ব নিয়ে নিয়েছে, ঘেমে গেছে।
অনুষ্ঠান হয়েছে।
চলো দেখতে তো পেলেই, সময় খুবই হাসাহাসি হয়েছিল, আমরা খুব আনন্দ করেছিলাম। ওর কথাগুলো শুনে সত্যিই খুব ভালো লেগেছিল। যাই হোক, প্রচণ্ড ঘেমে গেছিলো ছেলেটা ভাত কাপড়ের দায়িত্ব নিতে গিয়ে। তো যাই হোক, এই সময় আমরা খুব আনন্দই কাটালাম। এরপরে আজকে আমাদের একটা ছোট্ট করে, যেহেতু ওদের বউ ভাতের দিন, বউ ভাতটা হচ্ছে না, মানে রিচ অনুষ্ঠানটা বড় করে হচ্ছে না, তাই একটা ছোট করে অনুষ্ঠান হয়েছিল। সেখানে শুধু আমাদের নাচ গান, নাচ আর নাচ, আর কিছুই না, শুধু নাচ আর নাচ আর খাওয়া দাওয়া এই হয়েছিল। তা আর কিছুই ভিডিও ছিল না, শুধু নাচেরই ভিডিও ছিল, সেইগুলোই আমি শেয়ার করলাম তোমাদের সাথে। দেখতে থাকো, পুরোটাই আমরা নেচে কাটিয়ে দিয়েছিলাম, খুব আনন্দ হয়েছিল রাত্রিটা।
আর ভিডিওগুলো আমি গানের ভিডিওগুলো দিতে পারলাম না, যদি কপিরাইট চলে আসে সেই জন্য। তা দেখো সবাই মিলেই আমরা নাচছি, আমার নিজেরই দেখে হাসি পাচ্ছে। তা রাত অনেকটা রাত পর্যন্তই চলছিল এই নাচের পর্ব। এই দিন এই অনুষ্ঠানটা করার কারণ আছে, অনেক দূরের আত্মীয় যারা এসেছিলো তারা বউকে দেখতে এসেছিলো, তাই সেই জন্য সেদিনকে ছোট্ট করে একটা অনুষ্ঠান করা হয়েছিল। ছোট্ট না, বেশ ভালোই বড়সড় করে করা হয়েছিল। এদিকে আমরা নাচছি আর ওদিকে ভিডিও করছে। তা তাদের একটা খাওয়ার অ্যারেঞ্জমেন্টও ছোট্ট করে করা হয়েছিল। তা দেখো তোমাদেরও ভালো লাগবে আমাদের এই নাচ দেখতে। সেদিন আমরা মন খুলে নেচেছিলাম এবং এখানে সবাই আমরা ভাই বোনেরাই ছিলাম। আমাদের ভাই বোন যারা, মামার ছেলে, মাসির ছেলে, সবাই মিলে, বোনেরা মিলে, তারপরে আমার ভাইয়ের বউরা মিলে সবাই আমরা নেচেছি, আনন্দ করেছি। তা সময় পেলে একদিন আমাদের ফ্যামিলির সাথে পরিচয় আমি ঠিকই অবশ্যই করিয়ে দেবো। আমাদের ফ্যামিলিটা প্রচণ্ড বড়, আর আমাদের এই অনুষ্ঠানে বলতে গেলে আমরা ফ্যামিলিই বেশিরভাগ লোক ছিলাম, বাইরের লোক তো খুব কমই ছিল, আমাদের ফ্যামিলিটাই এত বড়। তা আমাদের ফ্যামিলির সাথে পরিচয় করলে হয়তো তোমাদের খুব ভালো লাগবে, পরিচয় করিয়ে দিতে পারলে। আর এখানে আমি আমার মেয়ের সাথে একটু নাচছিলাম, ও নইলে নাচছে না, ও এত সুন্দর নাচতে পারে, কিন্তু বউ ভাত এই যে অনুষ্ঠানটা হচ্ছে সেদিনকে আমরা যে এত নাচ নেচেছি, ও কিন্তু একটু নাচতে পারছিল না। তারপরে যেই একটু নাচানোর পর তারপরে দেখলাম ও একটু নেচেছে। আর ওই যে ওখানে আমার বোনেরা কি নাচ কি নাচ করলো। তাক নাচের মধ্যে দিয়েই আনন্দ, আর যেটুকু সময় পেয়েছি একটু আনন্দ করে নিয়েছি মন খুলে। এত তো আর ফ্রি থাকতে পারি না, সবসময় সংসারের মধ্যে ডুবে থাকি। তা যখন একটুখানি ফ্রি হয়েছি ওইটুকু সময় মুহূর্তগুলো আনন্দ করে নিয়েছি। যে কদিন ছিলাম সে কদিন সেজে গুজে আনন্দ করে খেয়ে দিয়ে মানে বেশ আনন্দে আমরা কাটিয়েছি। দিনটা খুবই আমাদের কাছে খুব ভালো ছিল। আর ঘুম থেকে উঠলেই সব থেকে বেশি ভালো লাগতো যে ঘুম থেকে সকালবেলা উঠলেই সবার নিজেদের লোকেদের মুখগুলো দেখতাম ঘুম থেকে উঠে। আর উঠেই সঙ্গে সঙ্গে ওই যেখানেই উঠতাম ওখানে বসেই সবাই মিলে গল্প গল্প শুরু করে দিতাম, এরকম একটা ব্যাপার। তাই ওই দিন ওই জন্য এইগুলো খুবই আমাদের কাছে খুব স্পেশাল ছিল। অন্বেষা সত্যিই খুব নাচতে ভালোবাসে, বাড়িতে থাকলে সারাক্ষণ ও নাচে, গান চালিয়ে দিলেই ও নাচে। কিন্তু সেদিন ওই অতগুলো <laughs> সব বোন ভাইদের সামনে দেখে ও লজ্জা পাচ্ছিল, আর আমাদেরকে নাচতে দেখে তো আরও বেশি লজ্জা পাচ্ছিল। তা পরে ম্যানেজ হয়ে গেছে ব্যাপারটা, ওকে নিয়ে নিয়ে সবাই যখন নেচেছে তখন ও বেশ আনন্দই পেয়েছে, তারপর থেকে নিজে নিজেই নাচছিল। ওর বাবা এতবার করে বলছিল যে নাচ নাচ নাচ, সে আর নাচবে না, তারপরে ওকে জোর করে নাচানো হয়েছিল এই যে, তারপরে ও নেচেছে।
তারপরে আনন্দও করেছে বেশ। আমার মেয়েটাও অনেক দিন পর আনন্দ করতে পেরেছে, কেন এইখানে থাকলে সবসময় একা একা থাকে ও বাড়িতে, আর মানে খেলার লোকও ওর সেরকম থাকে না। তা ওখানে গিয়ে ওর দাদাকে পেয়ে সারা দিন খেলেছে সকাল বিকেল। ওখান থেকে তো আসতেই চাইছিল না। বিয়ের পর যখন আমরা চলে এলাম, ওখানে 5টা দিন আমরা ছিলাম, তারপরে যে চলে এলাম তখন ও আর কিছুতেই আসতে চাইছিল না, ও প্রচণ্ড মন খারাপ ছিল। তারপর তো আর সেরকম কিছু ভিডিও নেওয়াই হয়নি, খাওয়া দাওয়ার ভিডিও বলো বা আর কোনো ভিডিও নেওয়া হয়নি। তাই ভাবলাম কয়েকটা ফটো শেয়ার করে দিলাম তোমাদেরকে, দেখো ফটোগুলো ভালো লাগবে। এখানে সবাই আমাদের ফ্যামিলির লোকেরা রয়েছে। তা এটা নাচার আগে আমরা কিছু ফটো তুলে নিয়েছিলাম, আর এই কিছু ফটো আছে যেদিনকে বউ এসেছিলো তখনের ফটো, সেদিন আমি যে সেরেছিলাম তার ফটো, তা ভাইয়ের সাথেও কিছু ফটো আছে। তো দেখো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিও ভালো লাগবে। আর ভালো লাগলে একটা অন্তত লাইক করে দিও, তা আমারও ভালো লাগবে। তো দেখতে থাকো, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।